কেন?
আচ্ছা ঠিক আছে বাবু, আমি তোমার কথায় রাজি, আসো।
এই তো সুন্দর হয়ে গেছে, তুমি আমার মনে খুশি করবা। এতদিন ধরে তোমার লগে সম্পর্ক হয়েছে, তো আমি কিছু বলতে চাই না। আজকে তোমাকে নায়িকা বানাবো, তুমি কি নায়িকা হবে?
নায়িকা হবো, তুমি বানাবে আমাকে নায়িকা?
হ্যাঁ নায়িকা বানাবো। কি হাত দিলে কি অসুবিধা আছে?
না মানে কিছু না, তুমি একটু বেশি করতেছো না এখন, তুমি গায়ে হাত দিতেছো,
কি করতেছি? আমরা তো ভালোবাসি, আর কিছু আর কিছু না।
হ্যাঁ বেশি হয়ে গেছে কিন্তু।
কি হয়েছে?
তুমি আমাকে কিস করলা কেন?
আজব কাহিনী, দুই দিন পরে আমাদের বিয়ে হইব, আমরা ওমো না কি হমো, আমরা তো এক লগে থাকি।
এই বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আজব, নায়িকা হইব না
নায়িকা হবো তো তুমি আগে আমাকে চুমা দিতে হবে কেন?
কেন? নায়িকা কি আগে দেয়াই পরে নায়িকা বানাই? আগে কি নায়িকা বানাই?
তার জন্য তুমি আমাকে চুমা দিবা?
এই বসো, তুমি তো আজকে মনে নায়িকা আমার, বোঝো না কি?
তুমি তো সবসময় আমাকে নায়িকা বানাও, এখনো তোমার
আরে নায়িকা বানাবো, তুমি আগে স্বপ্নটা পূরণ করো আমার, আমার যা চাহিদা এটা পূরণ করতে হইব তো তোমার।
তোমার চাহিদা কি?
তুমি বুঝো না যে আমার চাহিদা কি, এটা কি বলতে হবে?
না তুমি তুমি আমাকে বলো, তুমি আমাকে তো সবসময় বলো তুমি আমাকে নায়িকা বানাবে, এখনো তো কোনো খবর নাই তোমার।
খবর নাই। এটা কি আজকে করলে কালকে হইব? এটা আজকে করলে কি কালকে হইব?
তো তুমি তো কখন হবে, কবে হবে?
আগে সুখ দেওয়ার পরে তোমার একটা দিয়ে দিমু।
তুমি আমাকে সবসময় বলে আসছো
আচ্ছা যাও, সামনে মাসের ষোলো তারিখ যাও, সামনে মাসের ষোলো।
সামনের মাসের ষোলো তারিখ। সত্যি বানাবো তো?
হান্ড্রেড হান্ড্রেড কি কও, একদম সুপার স্টার নায়কের মতন বানাবো। আসো
তো কেন আমি পাপি দিব কেন তোমাকে?
দাও পাপি দাও একটা, একটা দেও পাপি দাও, নাহলে আমি তোমার নায়িকা বানাবো না।
না পাপি দিব কেন আমি? আমার নায়িকা হতে হলে তোমাকে পাপি দিতে হবে কেন?
পাপি দিতে হবে, আর আমার মনের খুশি করতে হইব, পরে তোমার পাপি দিতে হইব, ইয়া দিতে হইব, নাহলে হবে না তোমার।
এটা কোনো কথা?
তাহলে আমি অন্য নায়িকা খুঁজবো, এভেলেবেল আছে যারা আমার আছে,
এখন তোমার সাথে আমার শুটিং করতে হলে তোমার সাথে নায়িকা হতে হলে তোমাকে আমার চুমা দিতে হবে, সব দিতে হবে তোমার সাথে, না হলে হবে না।
সব দিতে হবে, সব এটা যে সব সব দিতে হবে, নাহলে হবে না। কারণ কি চলে যাবে না সুখ দিবা এটা বলো। আর নায়িকা হইলে ষোলো তারিখে তোমার নায়িকা বানায় দিব, আর যে কোনো একটা বলো।
না সেটা কিভাবে হয়? আমি তোমাকে আগে কিছু দিব না, আমি তোমাকে চুমা দিতে যাবো কেন নায়িকা হতে?
তাহলে আমি আরেকটা নায়িকারে ফোন দিতেছি, তাহলে হইব না। কি করবা বলো?
না তুমি আমাকে আশা ভরসা দিছো, আমি তোমার বারবার বলছি যে নায়িকা বানাবো, তুমি আমাকে নায়িকা বানাবে বলছো।
আর নায়িকারা বানায় দাও, নায়িকা তো বানাবো, তুমি নায়িকা আমি নায়ক, দুজনে মিলে শুটিং করবো।
এখন তুমি এখানে এসে আমাকে বলছো, তো তুমি আমাকে বলতেছো আমি তোমাকে চুমা দিতে হবে,
শোনো, এমন কোনো বাংলাদেশের লোক নাই আমাদের চিনবো না, ঠিক আছে?
তো
শুধু আমার শুধু একটু সময় দিবা, আর কিছু না, একটু সময় দিবা পার্সোনাল।
কিছু সময় দিব, তুমি আমাকে চুমা দিছো কেন সেটা বলো।
তোমার দিছে, তুমি নায়ক হইবে না? নায়িকা হইবে না?
হ্যাঁ আমি নায়িকা হবো, তার জন্য তুমি আমাকে চুমা দিতে হবে,
হ্যাঁ, তার জন্য সবকিছু দিতে হবে, পারবা?
সবকিছু দেওয়া লাগবে।
হ্যাঁ সব দিতে হবে, পারবা? না পারলে যাও গা, চলে যাও।
কি করবো, আমার কি করা লাগবে?
এখন আমার একটু কিছু ভালো না, আমার পেয়ারা হচ্ছে, এখন কি করবা? আমার কি সুখ দিবা কিনা, আমার মজা দিবা কিনা, এটা বলো।
না আমি না তোমার তোমার সাথে নায়িকা হতে হলে আমার কি সুখ দিতে হবে সেটা বলো, কি দিতে হবে?
আমি এত কিছু জানতে চাই না তোমার কাছে। নায়িকা হইলে আমার সবকিছু দিতে হইব তোমার, সব দিতে হইব তোমার।
আমি পারবো না।
তোমার মতন আজকা, তোমার মতন আজকা মায়া আমার পিছে বা নিচে থাকে, বুঝছো? তোমার মতন নায়িকা আমার লাগবে না। এখন দশটারে ফোন দিব, দশটা আইব এখন, বোঝো নাই?
তুমি আমাকে তুমি আমাকে নায়িকা বানাবার কথা বলে এখন তুমি বার্গেনিং করতেছো কেন?
ও তোমার তোমার নৌকো নায়িকা আমার বালেতেও যায় না, মানুষ চিনো?
কি হয়েছে আবার?
যাও, যাও।
কি হয়েছে আবার? কি তুমি এরকম করলে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি এমনিতে তোমার সাথে দুষ্টুমি করছি।
আমি কি বুঝো, আমি একজন সেলিব্রিটি মানুষ, তুমি আমার লগে এরকম করলে হয়? তুমি বলো, এখন পাবলিক প্লেসে কি বলবো মানুষে বলো?
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে এখন। আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়ে গেছে। আমি জাস্ট তোমার সাথে একটু দেখছিলাম তোমার মানে।
আমার আমার তো এক কোটি আছে, তুমি জানো এক কোটি তোমার দিব আমি। তুমি জানো অন্য অন্য মায়ারে আমি ভালোবাসি না, তোমারে আমি ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথায় রাজি।
তাই তুমি উল্টা পাল্টা কথা বলো কেন?
আচ্ছা ঠিক আছে বাবু, আমি তোমার কথায় রাজি, আসো।
এই তো সুন্দর হয়ে গেছে, তুমি আমার মনে খুশি করবা, তোমারে মনে করো যে নায়িকা বানায় মুশারেফ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চলো।